আজ থেকে ঠিক পঁয়তাল্লিশ বছর আগে চিরতরের জন্য পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন মহানায়ক উত্তম কুমার। তৃণমূল কংগ্রেস রাজ্যে ক্ষমতায় আসার পর থেকেই তার জন্মদিন ও মৃত্যুদিন সাড়ম্বরে পালিত করে থাকে। সেই মতো বৃহস্পতিবার মহানায়কের মৃত্যুদিনকে স্মরণ করতে টালিগঞ্জে মহানায়কের মূর্তিতে রাজ্য সরকারের পক্ষ থেকে মাল্যদান করেন রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী অরূপ বিশ্বাস ও তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের মন্ত্রী ইন্দ্রনীল ঘোষ। এদিন মাল্যদানের পর মহানায়ক উত্তম কুমারকে স্মরণ করে মন্ত্রী অরূপ বিশ্বাস জানান,
আজ মহা- মহানায়ক উত্তম কুমারের পঁয়তাল্লিশতম মৃত্যুবার্ষিকী। আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে, আমাদের সরকার আসার পর থেকেই আমরা প্রত্যেক বছর এখানে শ্রদ্ধা ভরে এই দিনটিকে আমরা পালন করি। ভারতবর্ষের চলচ্চিত্র যতদিন থাকবে ততদিন উত্তম কুমার আমাদের মধ্যে অমর হয়ে থাকবে। অনেক শিল্পী আসবে, অনেক নায়ক আসবে, অনেক নায়িকা আসবে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আর মহানায়ক আর কোনোদিন আসবে না। কারণ উত্তম কুমার যে জায়গায় নিজেকে পৌঁছে দিয়েছেন তার অভিনয়ের মাধ্যমে, সেই জায়গা পূরণ করার মতো আর কেউ আছে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি না।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।